উদয়পুরে উত্তেজনা চরমে। তিপ্রা মথার সুপ্রিমো বুবাগ্রার নামে জয়ধ্বনি দিয়ে বেশ খোশ মেজাজে গোমতী জেলা শাসক অফিসে তালা ঝুলিয়ে দিল তিপ্রা মথার যুবকর্মীরা। এই সময় মথার যুবকর্মীদের বলতে শোনা যায়, জেলা শাসক তড়িৎ মোহন চাকমাকে তালা দিচ্ছে এবং যে সমস্ত নিরাপত্তা কর্মীরা অফিসের ভেতরে রয়েছে তাদের উদ্দেশ্যে মথার যুবকর্মীদের বলতে শোনা যায়, যখন তালা খোলা হবে তখন নাকি ওই নিরাপত্তা কর্মীরা বের হতে পারবে। মথার যুবকর্মীদের পূর্ব ঘোষণা অনুযায়ী এই আন্দোলনকে মোকাবেলা করার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল এদিন উদয়পুরে। কিন্তু এই পুলিশ বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে মথার যুবকর্মীদের নাটক উপভোগ করতে দেখা গেছে। গত কয়েকদিনের অবিশ্রান্ত বৃষ্টিপাতে জনজীবন বিধ্বস্ত। আর এই অসহায় জনগণের সাহায্যের জন্য দায়িত্বে দিয়ে কাজ করে থাকে জেলা প্রশাসন। সেই জেলা প্রশাসনের অফিসে তালা দিয়ে দিল শরিক দলের যুবকর্মীরা। স্বাভাবিকভাবে সরকারের শরিক দল তিপ্রা মথার দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় পাওয়া গেল।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।